এটা দক্ষিণ দমদমে দক্ষিণ বেদিয়াপাড়া দুর্গাপুজোর প্রস্তুতি চলছে প্যান্ডেলের। এখানে তৈরি হচ্ছে রাজস্থান, অনেকটাই কমপ্লিট হয়ে এসছে, কিন্তু পুরোপুরি এখনো হয়নি, সময় লাগবে। দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে দমদম স্টেশন থেকে আসলে থার্টি বাস স্ট্যান্ড হয়ে, থার্টি বাস স্ট্যান্ডের পোলটা পার করলে এই পুজো প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর করছে কিন্তু, দারুণ কাজ পুরো কমপ্লিট হলে বোঝা যাবে। এটা হচ্ছে দক্ষিণ দমদমে দক্ষিণ বেদিয়াপাড়া নিয়াজ স্মৃতির মোড়, থার্টি বাস স্ট্যান্ড।